আমার সকল বন্ধুদের সাথে নিয়ে বৃষ্টিময় একটা দিন দিয়ে শুরু করলাম বন্ধুরা আজকের দিনটা। কেমন আছেন বলুন এই বৃষ্টিতে? জল বাতল আপনাদের দিকে নিশ্চয়ই কোনো কোনো বন্ধুর দিকে, আমার কোনো কোনো বন্ধুর দিকে বৃষ্টি হচ্ছে আর বন্যাও হচ্ছে। আমার বাড়ির জল এত দূর উঠে গেছে, এত ভালো পেঁপে গাছটা পড়ে গেল। আর পেঁপে গাছটা পড়ে গেল এই জন্যই দেখাচ্ছি, অনেকগুলো পেঁপে ছিল, বেশ ভালোও হচ্ছিল। সবাই বলছিল কেটে দে কেটে দে, কিন্তু আমি কাটতে চাইছিলাম না। ওই পেঁপেগুলো ঝুলে ঝুলে থাকছিল বলে সবাই বলছিল পেঁপে গাছটা কেটে দে। আমি বললাম ফল আর কি ক্ষতি করবে, সেই জন্য কাটিনি। হ্যাঁ বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে, চলুন ঘরে যাই। টিফিন খাওয়ার পর আপনারা তো জানেন আরেকবার আমরা চা খাই, সেই চাটা তৈরি করি। ঘরদোর এখনো পরিষ্কার হয়নি, এরা দুজনে দুদিকে, উনি শুয়ে আছেন আর ইনি বসে আছেন চা খাবে বলে। টিফিন খাওয়া হয়ে গেছে, এখনো বিছানাপত্র পরিষ্কার করা হয়নি, ওপরে যাওয়া হয়নি। রান্নাঘরের কিছু কাজকর্ম করেছি, কিছু টিফিন খাওয়ার বাসনপত্র ধুয়ে রেখেছি, দুধগুলো গরম করেছি। এবার বসাবো একটু চা। চলুন একটু চা পান করে নিই, আপনারাও একটু চা খান। হ্যাঁ জানি চা খাওয়া ক্ষতি, কিন্তু ওই যে বলেছি নেশা, নেশা একটু করতেই হবে, সেই জন্যই চাটা খাওয়া। চা খেলে খুবই ক্ষতি, সেটা সবে সবই জানি, কিন্তু ওই যে নেশা হয়ে গেছে চা খাওয়ার। চলুন চাটা বসিয়ে দিয়ে একটু চা পান করে নিই, আমাদের সঙ্গে আপনারাও একটু চা খান। চা নিয়ে সবাই বসে পড়েছি বন্ধুরা। বাপি এসছে, বাপি এমনি আমাদের সঙ্গে একটু গল্প করছে বসে বসে। বাপিকে দিলাম কমপ্লেন। আর এখানে কাজলও এসে গেছে, কাজল সবজি কাটছে। চলুন চাটা পান করে ফেলি। ঘর দুয়ার পরিষ্কার করে বন্ধুরা বিছানা তুলে টিফিন তো খাওয়া হয়ে গেছে আগে বলেছি। এবার একটু বাগানের কাজে লাগবো। আজকে বৃষ্টি পড়ছে, মাটিটা মানে তিন চার দিন ধরে যে বৃষ্টি পড়ছে মাটিটা নরম হয়ে গেছে। কিছু বড় জবা গাছ ওঠাতে হবে, সেগুলো ওঠাবো। আর ভাই এখানে ব্যাটার সাইকেলটাকে ঠিক করে দিচ্ছে,
এই যে সাইকেল চালাবে ও, আর আমাকে সাইকেল ঠিক করতে হবে। শেখালেও শিখছে না,
আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি চাকর পেয়েছে আমাকে।
ওকে বলছে শিখে নে তুই কিভাবে সাইকেলটা পরিষ্কার করতে হবে, বলছে হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, কিন্তু ও আদৌ দেখছে না, ও করে দিচ্ছে। আর ওখানে আমার দাঁড়িয়ে আছে পোষ্য, দাঁড়ান দেখাচ্ছি। এই যে অনেকক্ষণ ধরে এসে দাঁড়িয়ে আছে, খিদে পেয়েছে, তাই ওকে একটু খেতে দিলাম। আবার দুপুরবেলা একটু ভাত দেবো, এখন একটু খাক। কালকে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা ছিল, ও খিদে পেয়েছে বলে বসে আছে। চলুন এবারে বাগানের কাজে লাগবো। এই যে বাগানের দুজনে নামে নেমে পড়েছি ভাই বোনে। ওই মাচাটাকে পুরো খুলবো, দিয়ে ওই দিকের গাছগুলো, ওই দিকে যে জবা গাছগুলো আছে সেগুলো এখানে গর্ত করে মানে বসাবো। আজকে করছি এই কারণে মাটিটা ভীষণ আলগা আছে, আর আজকে দোকান খোলা হয়নি, ফ্রি আছি, ওই কারণেই আজকে করব। আর বৃষ্টিটা একটু থেমেছে বন্ধুরা। চলুন যাই কাজ করে ফেলি, আর আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। ইয়ে করবি ছাতাটা দিয়ে।
এখানে বসো, এখানে বসাবো তো।
না না, এইখানটা বসাবো, ওইখানে নারকেল গাছ আম গাছ বসাবো না, বড় গাছ সামনে থাকলে হবে না। না, আম গাছ ওইখানটা বসাবো। ওগুলো কেউ নেবে না, ওগুলো কেউ নেবে না, ফালতু হয়ে যাচ্ছে। এইখানটা বসালে কত রকম গাছ বসায়, কত রকম অন্য গাছ বসায়।
কেমন মোচা খাচ্ছে,
এবার কথা বললে শোনা যাবে না, শব্দ করিস না শোনা যাবে।
মশা কামড়াচ্ছে।
এই গাছের দাম
অনেকটা ঘুরে হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ওগুলো বসাবি?
একটা কটা আছে
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে।
তো সব
আর তা না
বাবারে
বাবার করে কি দরকার
বাবারে,
তো ভাইকে বল।
ভাই কথা শোনা যাবে না, তোর কথা শোনা যাবে না।
হবে না বলছিস?
এখানে খাবে না।
বেশি করে না, ও গর্ত হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম হুম এই দুটো আছে না,
চন্দ্র গাছে কিছু হয়ে যাবে না। অফ করে দেবো
হুম, যখন লাগাবো তখন আবার
এটা, এদিকে হাতটা বাড়িয়ে অফ করে দেবো।
হয়েছে হয়েছে
হয়নি, আর ঘোরাস না, ঘোরাস না।
দা।
এই যে বন্ধুরা, এই জবা গাছ তুলতে এই অবস্থা, মানে চাষির কাজ করতে গেলে হয় কি, যে কাজটা যাদের সেই কাজটা তাদেরকেই মানায়।
মশা কামড়াচ্ছে, তাই জন্য এমনি পয়সা দূর
আর মশা কামড়াচ্ছে বলে ওই রকম করে কাদা মেখেছে, প্রচুর মশা। আর এই জবা গাছটা তুল তুলতে মানে জান বেরিয়ে গেল, জীবন বেরিয়ে গেল। যে কাজটা যাদের সেই কাজটা তাদেরকেই মানায়।
না কেন
এটা নিয়ে গিয়ে এটা নিয়ে গিয়ে ওইখানে বসাবো। আয় নিয়ে।
বাড়ি কাদা মেখেছিস। এইখানে গর্ত করেছি, এইখানে বসাবো গাছটা। মানে হবে না এই গর্ততে, আরো গর্ত করতে হবে না বন্ধুরা? দাঁড়ান রাখি, ওকে আরেকটু গর্ত করে দিই, কারণ ও একা অনেকক্ষণ ধরে করছে, পারছে না আর। এই যে বন্ধুরা হয়ে গেছে,
হয়ে গেছে। আমি ছিলাম পাঁচ ফুট, হয়ে গেছি চার ফুট। হ্যাঁ
হয়ে গেছে বন্ধুরা। একটা গাছ কোনো রকমে বসাতে পেরেছি, আর পারিনি।
হ্যাঁ রাখো,
আবার কালকে দেখা যাবে।
আসি, টাটা।
চলুন স্নান করি। কি বলছেন, শুয়েছি নাকি? না না বন্ধুরা, এখনো রেস্ট পাইনি। এই তো এটাকে মাজলাম, এটাকে যতই মাজি সেই খানিকক্ষণ পর আবার জল ঢালি, তখনই আবার সেই কালো হয়ে যায় তামার জগটা। আর বেটু কটা আপেল কেটে দিল আমাকে, আপেল বললো বললো মা খাও, এই যে কেটে দিয়েছে, খাবো। এখনো রেস্ট পাওয়ার কোনো উপায় নাই। এখানে বেটু নিজেরটা কেটে কেটে খাচ্ছে। আর এই এত জামা কাপড় এখনো আছে, এগুলো মেশিনেতে একটু দিয়ে ড্রাই করে নেবো। হ্যাঁ বন্ধুরা, শুয়ে পড়েছেন, রেস্ট করছেন, গল্পের বই পড়ছেন? ও ঠিক আছে, তাই করুন, আমি আমার কাজটা করে নিই। বন্ধুরা চলে এসেছি মেশিনে ড্রাই করে নিতে কাপড় জামাগুলো। কাপড় জামাগুলো ড্রাই করে নিয়ে নিচে অনেক বাসন আছে, সেগুলো আবার মুছে র্যাকে তুলবো। আর তুলতে পারি যদি এগুলো মিলে, যদি তুলতে পারি তখনই করবো, নালে একটু রেস্ট করব। রেস্ট করা মানে মোবাইল ঘাঁটবো, নালে একটু বই পড়বো। চলুন এটাকে করে নিই আগে ড্রাই। চলে এসেছি দোকানে, একটু রেস্ট করেছিলাম। দোকানটা খুলতে অনেক দেরি হলো, ভাই খুলেছে আর আমি এলাম, একটা দুটো করে খদ্দের হচ্ছে। চলুন যাই দোকান করি এবারে। আজকে বন্ধুরা দোকান থেকে গল্প করা শুরু করলাম আপনাদের সঙ্গে। সুপ্রভাত, কেমন আছেন বলুন? চা খাওয়া হয়ে গেছে নিশ্চয়ই? হ্যাঁ, চা খাওয়া কি টিফিন খাওয়া শুধু শুরু হয়ে গেল বোধহয় আপনাদের। না বন্ধুরা, আমরা এখন টিফিন করিনি, দোকানে এসে আজকে টিফিন করব। আজকে মঙ্গলবার, গলসি বাজার বন্ধ থাকে, আর টিচার ডে বলে আমরা খুলেছি, আর আমরা রবিবারটা বন্ধ রাখি, সেই জন্য মঙ্গলবারটা খুলি, কিন্তু বাজার ফাঁকা, আর ভাদ্র মাস এমনিতেই ফাঁকা। চলুন যাই, টিফিন বা ব্যাটাকে দিয়ে দিই, ব্যাটা যাবে বাড়ি, কারণ কাজল আসবে রান্না করতে। ব্যাটা মুড়ি খেয়ে নিয়ে দোকানেই আমরা আজকে টিফিন করব। চলুন। দোকান থেকে খানিকক্ষণ আগে চলে এসেছি বন্ধুরা। ও বাড়িতে গেছিলাম, মায়ের কাছে অনেকদিন যায়নি। মা বললো এখান থেকে মুড়ি খেয়ে যা, বাদাম চানাচুর দিয়ে একটু মুড়ি খেয়ে এলাম। আবার এসে এ বাড়িতে চা করব। ভাই আসছে, আর বেটু আমি আর ভাই খাবো। মেজবাবু চলে গেছে ডিউটি। আর দুপুরে যেগুলো মেশিনে কাপড়গুলো শুকিয়েছি সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো এবারে চা খেয়ে গোছাবো। আর আপনাদের সঙ্গে একটু একটু করে গল্প করতে করতে রাত্রে পৌঁছে যাব, রাত্রে খাবার খেতে।
চলুন তাহলে কাজকর্ম করি, কারণ গল্প করতে করতে কাজ করা হবে না। ফোনের স্ট্যান্ডের মধ্যে ফোনটা লাগাবো সেটা এখন আর হবে না। একটু চা খেয়ে নিই, চাটা করে ফেলি। আর চা করা কি আর দেখাবো, চা করছি, চা খাবো ব্যাস। হ্যাঁ, চা খাওয়াটা অবশ্যই দেখাবো, তিনজনা মিলে চা খাবো। চলুন, চা নিয়ে বসে পড়েছি। বলেছিলাম যে চা খাওয়াটা দেখাবো, চা তৈরি করাটা দেখাবো না। চা নিয়ে বসে পড়েছি। আর বন্ধুরা, এই শাড়িটা কতদিনের জানেন? অনেক দিনের, অনেক দিনের, না হয় হবে তো দশ বছর তো হবেই এই শাড়িটা। মানে এরকম পুরনো লাট খাওয়া শাড়ি বোধহয় অনেকগুলোই আছে। আর দেওয়ার কথা বলছেন, সিনথেটিক শাড়ি বা সিল্ক শাড়ি কেউ এখানে সেরকম পরতে চায় না কাজের লোকেরা। সুতির তাঁত ছাপা সেগুলো দেওয়া হয়। আর ছাপা শাড়ি তো বেশি পরি না, ঘরে নাইটি পরে থাকি, চুড়িদার পরি, ব্যাস। তবুও দেওয়া হয় যেগুলো, যেমন এটা একটু ভারী কাজ করা আছে বলে এটা নেবে না কো, এটা মানে ওদের পছন্দ নয় যে না দিদি এটা ছোট মেয়েদের পরার মতন, সেই জন্য দেওয়া হয়নি। আর কালারটাও অনেকটাই ভালো আছে বলে আমিই পরি। চলুন চাটা খেয়ে নিই। বিশাল মানে সেবার কথা বলে দিলাম, বিশাল জ্ঞানের কথা বলে দিলাম। চলুন চাটা খেয়ে ফেলি। টিভি দেখতে দেখতে রাত্রের খাবারটা শুরু করে দিয়েছি বন্ধুরা। কি কি আছে আজকে? রুটি, পেঁপে আলুর তরকারি আর একটু সুজির পায়েস। চলুন দেখিয়ে দিই, নাহলে সুজির পায়েস হয়েছে না, পেঁপে আলুর তরকারি হয়েছে কি না, রুটি খাচ্ছি কি না, মুড়িও খেতে পারি, ভিজে ভাতও খেতে পারি। চলুন দেখিয়ে দিই, দিয়ে আপনাদের সঙ্গে গুড নাইট বলে দিই। এই তিনজনা তিন দিকে খেতে বসেছি। এই যে পেঁপে আলুর তরকারি, দুটো রুটি আর পায়েসের জায়গাটা তো আমি চেটে চেটে খাবো, সেই জন্য তো নিই পায়েসের জায়গাটা। চলুন তাহলে বন্ধুরা, আজকে সামনাসামনি করবো। আচ্ছা তা ঠিক আছে, সামনাসামনি আজকে গুড নাইটটা বলে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বর্ষাতে সাবধানে থাকবেন। চলুন আবার একটা নতুন ভিডিওর সাথে নিয়ে আপনাদের সঙ্গে আবার গল্প করতে আসবো। কালকে আসবো ঠিক। Tata, good night.